রাত পোহালেই হাই ভোল্টেজ বহরমপুরে লোকসভা নির্বাচন, আর তার আগে অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন, বহরমপুরের সরকারি আবাসনে মহিলাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয় এবং শ্লীলতাহানিও করা হয়। বহরমপুরে শ্লীলতাহানি কাণ্ডের পর সরকারি আবাসনে গেলেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। তিনি বলেন, নোংরা রাজনীতি করা হচ্ছে। বহরমপুর লোকসভা নির্বাচনের আগের দিনে অভিযোগ করে তোপ দেখেছেন বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি। তিনি আরও বলেন, অধীর রঞ্জন চৌধুরী ইচ্ছাকৃতভাবে নোংরা রাজনীতি করতে চাইছেন। সরকারি আবাসনের সামনে দাঁড়িয়ে রবিবার দুপুরে এই দাবি করছেন নাড়ুগোপাল মুখার্জি। প্রসঙ্গত উল্লেখ্য, বহরমপুরের সরকারি আবাসনে মহিলাদেরকে তৃণমূলের পক্ষ থেকে হুমকি দেওয়া হয় অভিযোগ করেন অধীর রঞ্জন চৌধুরী। পাশাপাশি শ্লীলতাহানিও করা হয় মহিলাদেরকে, এমনটাও তিনি অভিযোগ করেন। গতকাল অর্থাৎ শনিবার রাত্রে সেই ঘটনার জেরে রাজনৈতিক মাত্রা অন্য জায়গায় চলে গিয়েছিল। এবার সেই ঘটনার পরেই রবিবার দুপুরে সরকারি আবাসনের সামনে পৌঁছান নাড়ুগোপাল মুখার্জি।
আপনাদের সামনে যেটা হচ্ছে বলতে চাইছি, গতকাল অধীর চৌধুরীর মদতপুষ্ট, যারা অধীর চৌধুরীর আমলে জেল খেটেছিল, যে দুটো নাম শোনা যাচ্ছে, তারা কিছুদিন আগেও কিছুদিন আগেও টাউন ক্লাবে গিয়ে অধীর চৌধুরীর কাছ থেকে টাকা নিয়ে বিভিন্ন এলাকায় তৃণমূলে বদনাম করার চেষ্টা করছে। তাদের নামে ইতিমধ্যে পুলিশে অভিযোগ করা হয়েছে, পুলিশ যথারীতি তাদের ব্যবস্থা নেবে এখানে এসে ঝামেলা করার পরিবর্তে। কিন্তু এই ঘটনার সঙ্গে যারা লোকাল তৃণমূল, অভ্রদীপ মজুমদার, এসব আমাদের মহিলা তৃণমূল যারা আছে, কোনোভাবে যুক্ত নয়। এবং কালকে গতকাল অধীর চৌধুরী এসে যে একটা পাড়ায় পাড়ায় যেরকম ঝামেলা হয়, সেই ঝামেলাটা অবশ্য অনুপ্রে অনভিপ্রেত, সেখানে এই ঝামেলার সঙ্গে সন্দেশখালি তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে মলেস্টেশনের তুলনা করে, সেই ঝামেলার সঙ্গে শ্লীলতাহানির তুলনা করে বহরমপুরের মায়েদের বোনেদের যে অসম্মান তিনি করেছেন তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। সেই পরিবারের লোক সঙ্গে আছে, যে পরিবারকে কেন্দ্র করে উনি অভিযোগ করেছেন, বাকিটা তাদের মুখ থেকে শুনুন। এনারই হচ্ছে ওয়াইফ হচ্ছে, এবং আমরা আজকে এসেছি পুরো ছানবিন করতে। কোনো দুষ্কৃতী, সে তৃণমূলই হোক কংগ্রেসই হোক, কারণ অনেক কনস্পিরেসি চলছে। এখানকার অধীর চৌধুরী আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে নিজে হেরে যাওয়া প্রায় নিশ্চিত, প্রায় নিশ্চিত মানে কি নিশ্চিত হয়ে গেছে। আমাদের পাপাই ঘোষ সহ বিপ্লব কুণ্ডু সহ বিভিন্ন রকম যারা লিডারশিপ আছে তাদেরকে প্রাণে মেরে দেওয়ার হত্যার ষড়যন্ত্র করছে ওখানে। এবং সেই জায়গা থেকে তার হার নিশ্চিত জেনে তার যে ব্যক্তিগত গ্রাজ, আমাদের বহরমপুরে যে তৃণমূলের সংগঠন শক্তিশালী হয়েছে, সেই শক্তিশালী সংগঠনকে এবার ভোটের মধ্যে দিয়ে অধীর চৌধুরী পরাস্ত হবে। এটা থেকে প্রথম থেকে বিভান দে সহ একাধিক মিডিয়াকর্মী, একাধিক বিভিন্ন রকমভাবে অন্য পলিটিক্যাল পার্টি, তাদের উপর যেভাবে আক্রমণের বর্ষণ তিনি তৈরি করে চলেছেন, কালকেও বহরমপুরকে নিয়ে এত ছোট করতে পারেন মহিলাদেরকে নিয়ে, এটা আমার ধারণা ছিল না। সেই জন্য বহরমপুরকে ভালো রাখার দায়িত্ব শুধু অধীর চৌধুরীর নয়, বহরমপুরের প্রত্যেকটা নাগরিকের। সেই জন্য উনি ভোট পাওয়ার স্বার্থে, উনি মেয়েদের মাসিহা, উনি ভোট পাওয়ার স্বার্থে যেভাবে আপনার ঘটনাগুলো ঘটিয়েছে সেটা নিন্দনীয়। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা অধীর চৌধুরীর মার্ডার সিন্ডিকেটের লোক ছিল। অধীর চৌধুরীর মার্ডার করতে গিয়ে তারা অনেকবার জেল খেটেছে, অর্থাৎ তারা আমাদের কোনো লোক নয়।